দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাচ্ছি, একটু আমার সঙ্গে আসেন। আসলে মানুষ আশি বছর বয়স আর তিনি এই কাজ করতেছে, রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু ভিক্ষা করতেছে, দেখেন ওইখানে ভিক্ষা করতেছে, ওইদিকে সামনে অনেকেই ভিক্ষা করতেছে। আর এই যে এমন একটা মানুষ দেখেন, এমন একটা মানুষ, আপনার বয়স কত?
আশি আশি।
আশি বছর?
হ্যাঁ।
আশি বছর বয়স আপনার?
হ্যাঁ।
আচ্ছা, তিনি আশি বছর বয়সে দেখেন ডিজিটাল মেশিন দিয়ে ওজন মাপে, পাঁচ টাকা করে নেয় ওজন মাপে। আসলে আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
দুই থেকে তিনশো টাকা।
দুই থেকে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে সংসার চলে?
না, ভালো চলে না।
ভালো চলে না?
না।
আচ্ছা, আর একটা প্রশ্ন, অনেকেই তো আছে যে আপনার এই বয়সে অনেকেই ভিক্ষা করে বা মানুষের দুয়ারে হাত পাতে, আসলে আপনি এটা না করে আপনি এত কষ্টের কাজ কেন করছেন?
হ্যাঁ, এইটাই ভালো আমার, এইটাই ভালো।
এটাই ভালো।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো ভিক্ষা করে, আপনি কেন করেন না?
হ্যাঁ, করুক, আমি আমার দরকার নাই।
দরকার নাই। কেন কেন?
না না, আমার তো লজ্জা করে।
লজ্জা করে, আত্মসম্মান বোধ।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, অনেক সুন্দর একটা কথা, আত্মসম্মান বোধ আছে তার, তিনি আসলে ভিক্ষা করেন না। কেমন আছেন আপনারা? ভালো? আচ্ছা বাবা, এই যে ইনি যে এই বয়সে এসে এই কাজগুলো করছেন, অনেকে তো ভিক্ষা করে মানুষের কাছে চেয়ে চিনতে খায়, এই বিষয়টা ভালো না তাইলে? আচ্ছা আচ্ছা, আপনার এই মেশিন কত দিয়ে কিনছিলেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা দিয়ে।
হ্যাঁ।
আপনার পরিবারের সন্তানাদি আছে?
আছে আছে।
তারা কি করে?
তারা রিক্সা চালায়।
রিক্সা চালায়। কয়জন ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে, ওরা ভিন্ন খায় সবাই।
আলাদা খায়, আপনাকে দেখে না ওরা?
হ্যাঁ। দেখে বারবার কিছু কিছু সুযোগ পেলে দেখে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ পাইলে দেখে। আপনার যদি অসুখ বিসুখ হয় তারা কি ওষুধ পানি দেয়, খরচাপাতি দেয়?
দেয় দিব কেমনে, কামাই তো করতে পারে না।
কামাই করতে পারে না, এই জন্য দেয় না।
না না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি কি প্রতিদিন এইখানে আসেন?
হ্যাঁ, প্রতিদিন আসি।
মানে ইচ্ছা করে না যে একদিন বাসায় রেস্ট নেবেন?
না না।
কেন ইচ্ছা করে না কেন?
না, আমার টাকা দরকার তো।
টাকা দরকার, সংসার চালাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেখেন তিনি কিন্তু প্রতিনিয়ত আসলে কাজ করছেন। অনেকে আছে একদিন কাজ করে দশ দিন বাড়িতে বসে, তাই না? আসলে আপনি সেটা করেন না।
না না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে আমি এইখান দিয়ে মাঝে মধ্যে যাই, যাওয়ার সময় দেখি তিনি এইখানে বসে এইভাবে বসে থাকে সারাক্ষণ চব্বিশ ঘন্টা, শুধু রাত্রে বাসায় থাকেন আপনি।
হ্যাঁ, রাতে আটটার পরে।
আচ্ছা, আপনার মাঝে মধ্যে ইচ্ছা হয় না যে একদিন বাড়িতে রেস্ট নেব?
না না, এই জন্য আমার কামাই করে ইচ্ছা।
কামাই করার ইচ্ছা, এই জন্য ইচ্ছা হয় না বাসায় রেস্ট নেব।
হ্যাঁ হ্যাঁ। না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই দুঃখজনক ব্যাপার। ওইদিকে কিন্তু অনেক মানুষ ভিক্ষা করছে, অনেক মানুষ সুস্থ মানুষ, ভালো মানুষ, তারা কিন্তু ভিক্ষা করছে, আমি যেটা দেখেছি আর কি, তাই না ভাই? কিন্তু এই লোকটা কিন্তু এইখানে আমি তাকে কিন্তু বসে থাকতে দেখি মাঝে মধ্যে। আচ্ছা, যদি আপনার এমন একটা ব্যবস্থা করে দেই, আপনার প্রতিদিন কত ইনকাম হয়?
দুই থেকে তিনশো টাকা।
দুই থেকে তিনশো।
হুম
আমি তিনশো করে ধরলাম।
হুম
আমি যদি আপনাকে ছয় দিনের ইনকাম দেই, মানে তিন ছয় আঠারোশো টাকা, আমি যদি আপনাকে ছয় দিনের ইনকাম দেই, তাহলে কি আপনি বাড়িতে দুই দিন রেস্ট নেবেন?
হুম হুম হ্যাঁ, নেবো নেবো নেবো।
আপনার স্ত্রী আছে?
আছে আছে।
বয়স কত না?
সত্তর টাকা।
সত্তর বছর, আপনার আশি।
হুম, আশি।
আচ্ছা, দেখা গেল যে আমি আপনাকে কিছু টাকা দিলাম, আপনি বাড়িতে দুই দিন রেস্ট নিলেন, তার ফাঁকে একদিন নানিকে নিয়ে একটু ঘুরতে গেলেন কোথাও, ভালো লাগবে তখন?
আচ্ছা আচ্ছা, যাবো। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে।
ভালো লাগবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আসলে আমি তাকে এখানে কিছু টাকা আছে, এটা এটা আপনি রাখবেন, এই টাকাটা রাখবেন, আপনি দুই দিন বাড়িতে রেস্ট নেবেন, আর নানিকে নিয়ে একটু ঘুরতে যাবেন কোথাও, একটু ঘুরতে যাবেন, তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশেপাশে কি ঘোরার জায়গা আছে?
না, জায়গা আছে রাজবাড়ি, শ্বশুর শ্বশুর বাড়ি।
রাজবাড়ি, শ্বশুর বাড়ি রাজবাড়ি না? শ্বশুর বাড়ি যাবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব আদর করে।
আচ্ছা, শ্বশুর বাড়ি যাবেন। শ্বশুর বাড়ি গেলে আদর করে? খুব আদর করে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি আমাদের নেওয়া যায়? এখানে তো অনেকে আছে, আমাদের কি নিবেন?
হ্যাঁ হ্যাঁ, নেবো।
নিবেন আমাদের?
হ্যাঁ।
আচ্ছা, দেখছেন কত সুন্দর মন মানসিকতার ব্যাপার, খুবই ভালো লাগছে আর কি। তো এই যে আপনি যে এরকম একটা ব্যবসা করছেন আশি বছর বয়সে, অনেকেই তো এটা করে না, ভিক্ষা করে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম হুম
তাদের ভিক্ষা করতে মানা করবেন না?
মানে করুন।
প্রয়োজন এক হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনে ব্যবসা করুক,
হুম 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 হ্যাঁ,
কি বলবেন তাদের?
তো তুমি ই করো, আমি টাকা দেবো, তুমি এই ব্যবসা করো।
আপনি টাকা দিবেন?
হ্যাঁ,
দেখছেন, ভাবা যায়। উনি বলতেছে যদি কেউ ভিক্ষা করে ভালো মানুষ, আমি টাকা দেব মেশিন কেনার, তুমি ব্যবসা করো। মানে এত সুন্দর মন মানসিকতার ব্যাপার আপনার।
যাই যাই।
হ্যাঁ, আচ্ছা, সকালে কি খাওয়া দাওয়া করে বের হয়েছে?
হ্যাঁ,
নানি আপনাকে কি রান্না করে দিছে?
রুটি বানায় সকালবেলা।
রুটি বানাইছে সকালে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার যে আশি বছর বয়স, আসলে দেখে কিন্তু ওরকমটা মনে হয় না, এখনো মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো, যেহেতু আপনি কর্ম করে খাচ্ছেন, মানুষকে ঠকায়া খাচ্ছেন না বা চেয়ে চিনতে খাচ্ছেন না।
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না।
আচ্ছা, অনেক ভালো একটা বিষয় আর কি। দর্শক, এটা হচ্ছে মানিকগঞ্জ সদর হসপিটাল। এখানে মাঝে মধ্যেই আমি তাকে দেখি, দেখার পরে আমাকে একটু কৌতূহল জাগলো যে আসলে আশেপাশে অনেকেই দেখি যে ভিক্ষা করে খায়, বাট তিনি এইখানে কত সুন্দর করে মেহনত করে খাচ্ছে। এটাই আসলে আত্মসম্মান বোধ, এটাই হচ্ছে মনুষ্যত্ব। তো নানা, আপনি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আর দর্শক, আর একটা কথা বলি, এনাকে দেখে শিক্ষা নেওয়া দরকার। অনেকে আছে হাত পাও আছে, সব কিছু ভালো, একটু হাত পা একটু গুছাইয়ে দেখা যায় অনেকে ভিক্ষা করে, এটা থেকে বিরত থাকেন। আমাদের ইসলাম ধর্মে ভিক্ষা হারাম, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, তাই না নানা?
জি।
এই জন্য ভিক্ষা করা যাবে না, মানুষকে ঠকানো যাবে না।
না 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 না।
আচ্ছা, তো নানা আপনি ভালো থাকবেন, আর সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।